আমি প্রথমেই বলি, আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। আমার ছোট্ট ছোট্ট যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার অনেক শুভনন্দন।
আজ পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের মাঠে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার মোট 24টি উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন করছেন, যার অর্থমূল্য 110 কোটি 39 লক্ষ টাকা।
কৃষি পাট্টা বিতরণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমান 1 ব্লকের সুকান্ত ওঝাকে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি পাট্টা প্রদান করছেন অনিমা সরকার এবং নিমাই সরকারকে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি বর্ধমান থেকে আগত রূপসোনা শেখকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান 1 থেকে আগত টুটুল বাগ এবং বিনোদ বাগকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। গোপালপুর রুশিকা গানাহারি থেকে আগত ধামসা মাদল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে বিভিন্ন সরকারি পরিষেবা স্থানীয় মানুষের হাতে প্রদান করা হলো এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বিভিন্ন যে পরিকাঠামোগত উন্নয়নের কাজ হচ্ছে তার উদ্বোধন এবং ফাউন্ডেশন স্টোন লে করার হলো মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় অনেকগুলো ধর্মীয় স্থান আছে।
আর আজকে
অট্টহাস সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন আমরা করেছি কেতুগ্রামে। বর্ধমান পৌরসভার অন্দরে সর্বমঙ্গলা মন্দিরের সংস্কারও আমরা করেছি। রাজ্য জুড়ে প্রায় 2,26,000 গৃহপাট্টা, 1,80,000 কৃষি পাট্টা, 47,000-এর বেশি ফরেস্ট পাট্টা দেয়া হয়েছে। আমাদের বাংলাতেও কিন্তু 1.5 কোটি মানুষ বাইরের আছে, যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না, আমরা তাদের ভালোবাসি, তাদের আমরা বরণ করে নিই। তাহলে বলুন কেন উড়িষ্যায় গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন? এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন।
কেন
আমি চাই 365 দিনই আসুন। বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি, খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে। আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি 7বার এমপি ছিলাম, মাসে কিছু না হলেও 2.5 থেকে 3 লাখ টাকা পেনশন পেতে পারতাম এই 14 বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। খেয়েছিলেন আমি বই লিখি। বাংলার অবদানের কথা ভুলবেন না। বাবা সাহেব আম্বেদকর, আপনারা কি জানেন সর্বপ্রথম কোথার থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন? বাংলার অ্যাসেম্বলি থেকে। মনে রাখবেন, যিনি সংবিধান তৈরি করেছিলেন, সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। ভুলে যাবেন না, বাংলার ইতিহাসটাকে মনে রাখুন। আর যদি শুধু বলেন সব বাঙালি মানে বাংলাদেশি, 1971 সালের মার্চ মাস পর্যন্ত আপনারাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুক্তি করেছিলেন, যারা এখানে আসবেন তারা ইন্ডিয়ান সিটিজেন। আর ক্ষুদিরাম অনেক তৈরি হবে, নিজের গলায় ফাঁসি করে দেশের জন্য বলিদান দেবে, কিন্তু মাথা নত করবে না, এটা মাথায় রেখে দিন। শুভকামনা জানিয়ে, আর আমার ছাত্রছাত্রীরা জয়ী হও, জয়ী হও, জয়ী হও, জয় হে, জয় হে, জয় হে, মাথা উঁচু করে দাঁড়াও এবং একদিন বলবে বন্দে মাতরম, একদিন বলবে জয় হিন্দ, আর লাস্টে বলবে জয় বাংলা। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ, প্রশাসনকে ধন্যবাদ।